ও দিদি, দিদি, ও দিদি, বাড়িতে আছেন নাকি?
ও মা গো, ওই মনে কিসের লোক আইছে, কিন্তু আমার কাছে তো টাকাও নাই, এবার আমি কি করব?
কি গো দিদি, বাইরে আসুন,
হ্যাঁ আসছি। বলুন স্যার।
কিস্তিটা দিন।
কিস্তি? কিন্তু টাকাটা এখনো জোগাড় হয়নি তো।
টাকা জোগাড় হয়নি অত কিছু শুনতে চাই না, টাকাটা নিয়ে আসুন যান।
এখন আমি টাকা কোথায় পাবো? লোক কি আমার জন্য টাকা নিয়ে বসে আছে নাকি?
দেখুন দিদি, অত আমার টাইম নেই আপনার সাথে বকার, আমার অন্য জায়গায় কিস্তি নিতে যেতে হবে, টাকাটা ফেলুন জলদি।
বললাম তো আজকে পারবো না দিতে।
দেখুন দিদি, অত আমার টাইম নেই আপনার সাথে বকার, আমার অন্য জায়গায় কিস্তি নিতে যেতে হবে, টাকাটা ফেলুন জলদি।
বললাম তো আজকে পারবো না দিতে।
এক সপ্তাহ তো হয়ে গেল, আবার আবার কবে দিবেন?
कौन है ये लोग?
কালকে আসুন, কালকে দিয়ে দেবো।
আজকে বলছেন কালকে দেবো, কালকে বলবেন আবার পরশুদিন দেবো। হ্যাঁ, কি হচ্ছেটা কি?
বললাম তো কালকে দিয়ে দেবো, আবার অত কথা কিসের?
ঠিক আছে, আমি পরশুদিনই আসবো, দুদিন সময় দিলাম, ওর পরে আর আমি টাইম দিতে পারবো না কিন্তু। হ্যাঁ
ঠিক আছে, দুদিন পর দিয়ে দেবো। হায় রে, দুদিন তো হয়ে গেল, আজকে মনে হয় কিস্তি নিতে আসবে। এই যে শ্বশুরের সল,
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है?
আজকে স্যার আসবে কিস্তি নিতে, ঘরে তো একটাও টাকা নেই, সারাদিন ঘুম আর ঘুম। অত
হুম, আজকের দিনটা ম্যানেজ করে নাও, কালকে পুরো পাক্কা দিয়ে দেবো, পাক্কা।
প্রত্যেকটা কিস্তি দেওয়ার আগে আমাকে কথা শুনতে হয়। আমি আজকে ঘরে তালা মেরে ঘরের মধ্যেই বসে থাকবো। যাই যাই, স্যার আসার টাইম হয়ে গেছে, রান্নাঘরে গিয়ে লুকিয়ে পড়ি।
ও দিদি, দিদি, ও দিদি, এই ঘরে তো তালা মারা মনে হচ্ছে। ও দিদি, দিদি, ও দিদি, এই ঘরে তো মনে হচ্ছে তালা মারা। আজকে তো কিস্তি দেওয়ার কথা ছিল, এরা যে কি করে না। এই যে দিদি, শোনেন শোনেন। হ্যাঁ দাদা বলেন। এইবারই দাদা দিদিরা কি কোথাও গেছে নাকি? কিন্তু দাদা আমি তো বলতে পারবো না, একটু আগে দেখেছিলাম ওরা বাড়িতেই আছে।
हाय हाय
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, ধন্যবাদ।
ছি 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 রে নুনি ছি।
হ্যাঁ স্যার বলেন, একটু এদিকে আসেন স্যার, খুব জটিল অবস্থা। হ্যাঁ স্যার আসুন আসুন, এটা খুবই খারাপ লোক, এদের ব্যবহার খুব খারাপ।
হ্যাঁ তাই তো দেখছি, তো কি আর করা যাবে, আজকে চলুন কালকে আবার আসবো।
ঠিক আছে স্যার চলুন।
এই রে, স্যার মনে হয় চলে গেছে। যাই হোক, বেঁচে গেছি, এবার বের হই।
দিদি
এ কি তুই?
এই তুই
हाय हाय, इतना सुकून।
আপনি কি চেনেন নাকি?
হ্যাঁ চিনি তো, খুব ভালো করে চিনি।
সেদিন তো খুব বলেছিলি আমি বেকার ছেলে।
আমি তো এইভাবে তোর সাথে থাকতে পারবো না, আমি বিয়ে করছি।
মানে তুই তো এরকম আমার সাথে করতে পারিস না, দেখ এরকম করিস না, আমি তোকে অনেক ভালোবাসি।
তোর ভালোবাসা তুই আমি জল খাবো নাকি? আমি যাকে বিয়ে করছি তিরিশ হাজার টাকা মাইনে পাই, আর তুই কি করিস? সারাদিন তো টোটো করে ঘুরে বেড়াস, তোকে আমি বিয়ে করবো?
দেখ আমি তো চেষ্টা করছি একটা ভালো চাকরি পাওয়ার, দেখ তুই এমনটা করিস না আমার সাথে।
তোর সাথে এত বকবক করার টাইম নেই আমার, আমি গেলাম।
শোন, যাস না যাস না, শোন শোন। সেদিন না খুব বলেছিলিস আমার বর তিরিশ হাজার টাকা মাসে মাইনে পায়, আজকে আমার ঘরে তালা মেরে রেখেছি। ছ্যাঁচড়া কোথাকার, ছ্যাঁচড়া কোথাকার, ছ্যাঁচড়া কোথাকার। যা কিস্তি নিয়ে তুই ছ্যাঁচড়া বরের কাছ থেকে।
হ্যাঁ যান তো, তাড়াতাড়ি কিস্তি টাকাটা নিয়ে আসুন, যান। কয়দিন ধরে শুধু ঘুরাই যাচ্ছে।
ওর সাথে আমার ব্রেকআপ করাটা সেদিন ভুল হয়েছে, আজকে ওকে ছেড়েছে বলে এরকম একটা কপালে আমার বর জুটেছে।